মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা। বিদেশি হুমকি মোকাবিলায় বিপ্লবী গার্ডের নৌবাহিনীকে নিয়ে পারস্য উপসাগরে দুই দিনের সামরিক মহড়া চালিয়েছে Iran. মহড়ায় ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এই মহড়ার খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। এই মহড়া এমন এক সময় অনুষ্ঠিত হলো যখন জুনে ইসরায়েল ও Iran এর মধ্যে বারো দিনের বিমান যুদ্ধ হয়, আর সেই যুদ্ধে ইসরায়েলের পক্ষ হয়ে Iran এর পারমাণবিক স্থাপনায় হামলা চালায় আমেরিকা। এই প্রেক্ষাপটে Iran এর এই সামরিক মহড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে বেশ আলোড়ন তুলেছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই মহড়ায় Qadr একশো দশ, কদর তিনশো আশি এবং কদর তিনশো ষাট ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং তিনশো তিনটে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ওমান উপসাগরের লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করা হয়। একই সময়ে ড্রোন ব্যবহার করে শত্রুর কাল্পনিক ঘাঁটিগুলোতেও হামলা চালায় Iran.
شما خلیج فارس هزار و سیصد و هفتاد و پنج کیلومتر بیش از طول خلیج فارس
আমরা প্রথমবারের মতো একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছি, যার পাল্লা পারস্য উপসাগরের দৈর্ঘ্যের সমান, এমনকি তার চেয়েও বেশি। শত্রুরা খতিয়ে দেখুক এর পাল্লা কতখানি।
قادر هست بعد از سعودی فرمان پذیره، فرمان می‌گیره.
মূলত এই নৌ মহড়ার আগেই Iran তাদের উত্তর পশ্চিম প্রদেশ পূর্ব আজারবাইজানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্যদের নিয়ে একটি সন্ত্রাস বিরোধী মহড়ার আয়োজন করে। উদ্দেশ্য ছিল প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রতি শান্তি ও বন্ধুত্ব প্রকাশ এবং শত্রুদের হুমকির মুখে রাখা।
مردم Iran بدونن ما با دشمن هیچ تعارف،
ইরানিদের জেনে রাখা উচিত, শত্রুর মুখোমুখি করতে আমরা বিন্দুমাত্র দ্বিধা করি না। যদি তারা এই জাতির সম্পদ, শহীদদের রেখে যাওয়া আদর্শ বা দেশের স্বার্থ লঙ্ঘন করার চেষ্টা করে, তবে তারা নিঃসন্দেহে কোনো দ্বিধা ছাড়াই কঠোর জবাব পাবে।
منافع کشور ما رو تعدی کنن قطعا تو دهنی می‌خورن.
বিশ্লেষকরা মনে করছেন, Iran এর এই ধারাবাহিক সামরিক কার্যক্রম মূলত মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করার জন্যেই। এর মাধ্যমে ইসরায়েলকেও কঠোর বার্তা দিতে চায় দেশটি।